ক্যাম্পাসের অভ্যন্তরে ব্যাটারিচালিত autorickshaw র ধাক্কায় শিক্ষার্থী মৃত্যুর ঘটনায় দুই দিনের Ultimatum শেষে রেজিস্ট্রার ভবনে তালা দিয়ে অবরোধ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিপ্পান্ন ব্যাচের শিক্ষার্থীরা। রোববার সকাল সাড়ে আটটা থেকে রেজিস্ট্রার ভবনের দুই গেটে তালা ঝুলিয়ে সেখানে বসে অবরোধ কর্মসূচি পালন করেছেন তারা। এতে রেজিস্ট্রার ভবনের সকল ধরনের প্রবেশ প্রস্থান বন্ধ রয়েছে। এর আগে গত বৃহস্পতিবার রাতে মশাল মিছিল শেষে অপরাধী রিকশা চালককে শনাক্ত করে আইনের আওতায় আনতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দুই দিনের Ultimatum দেন তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, রেজিস্ট্রার ভবনের সামনে বসে তুমি কে আমি কে, রাঁচি রাঁচি, আমার বোন কবরে, প্রশাসন কি করে, রাঁচির ভাই বোন এক হও এক হও, justice justice we want justice ইত্যাদি স্লোগান দিচ্ছেন তারা।
গত উনিশ তারিখ মঙ্গলবার মারা যাওয়ার পরবর্তী সময় আমাদের বিভিন্ন আন্দোলন এবং আমাদের কর্মসূচি চালু ছিল। আমাদের সর্বশেষ কর্মসূচি ছিল মশাল মিছিল, যেটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার রাতে আমরা পুরো ক্যাম্পাস জুড়ে মশাল মিছিল মশাল মিছিলের কার্যক্রম পরিচালনা করেছি এবং আমাদের মশাল মিছিলের দাবি ছিল আমাদের বোন আফসানা রাঁচির হত্যাকারীকে যেন শনাক্ত করা হয় এবং বিচারের আওতায় নিয়ে আসা হয়। কিন্তু দুঃখ দুঃখজনক হলে সত্যি আমাদের প্রশাসন থেকে তেমন আমাদের কোনো আশানুরূপ কোনো ফলাফল আমরা পাইনি এবং তাদের কাছ থেকে আমরা এখন কোনো আশ্বস্ত হওয়ার জন্য কোনো বাণী পাইনি, যার কারণে আমরা আমরা যেহেতু দুই দিনের Ultimatum দিয়েছিলাম মশাল মিছিলে, সেটা ছিল বৃহস্পতি এবং শুক্রবারের মধ্যে আমাদের বোনকে আমাদের বোনের হত্যাকারীকে শনাক্ত করা, যেটা এখনও প্রশাসন দিতে ব্যর্থ হয়েছে আমাদের কাছে। এই জন্য আমরা আজকের কর্মসূচি আমরা আমাদের রেজিস্ট্রার ভবন ঘেরাও করেছি। এখন আমরা এখন আমাদের বোনের হত্যাকারীকে শনাক্ত করার জন্য আন্দোলনে রত আছি। যদি আমরা আমাদের অফিস থেকে আমাদের প্রশাসনিক ভবন থেকে কোনো কোনো রকম আশ্বস্তের বাণী না শুনি এবং আমাদের হত্যাকারীকে শনাক্ত না করা হয়, তাহলে আমরা ক্লাসে বসছি না, কোনো রকম পরীক্ষায় অংশগ্রহণ করছি না।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।